মিষ্টু এটা কি দেখছি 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 কেমন, এই দেখো সাপ।
আজকে সকালটা হচ্ছে আমি চা দিয়ে শুরু করলাম। অনেক দিন পর হঠাৎ করে চা খেতে ইচ্ছে করলো, তাই ভাবলাম যে চলো আজকে চাটা করাই যায়। তো আজকে হচ্ছে লাল চা করলাম আর খাচ্ছি। দেখো অনেকটা সুন্দর লাগছিলো, অনেকটা ইচ্ছে করছিলো, তো খেয়েও নিলাম। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে সুস্থ আছে এবং ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল আমার ভিডিওটি স্টার্ট করলাম, ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখন প্রায় সকাল সাতটা মতো বাজে, আমরা উঠে পড়েছি প্রায় দশ মিনিট আগে। তো আমার মেয়ে দেখছি আবার খুবই জ্বর এসেছে, তো মনে হচ্ছে আবার ডাক্তার দেখাতে যেতে হবে। তো আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকেই, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা প্লিজ পুরোটা দেখো, একটু স্কিপ করবে না।
তো দেখো ঘুম থেকে উঠে একটুখানি বসেছিলাম মেয়েকে নিয়ে, তো মেয়ের শরীর খারাপ আর তো সকাল সকাল কোনো কাজ হয়নি, তো ভাবলাম চলো আজকে কাজটা তোমাদের সাথে শেয়ার করি।
তো বাড়ির কোনো কাজ হয়নি, বাসি কাজ। এখন হচ্ছে আমি কাজ করব, কাজ টাজ করে নিই, দিয়ে তোমাদের সামনে আমি আবার আসবো। তো চলো কাজটা করে নিই তাড়াতাড়ি করে।
তো এই দেখো এটা হচ্ছে আমাদের বেডরুম, তো এইটা আমি হচ্ছে এখন ঠিক করে নিব। আর আমার মেয়ে তো বেডরুমের কোনো অবস্থা ঠিক করে রাখে না, তো ভাবলাম চলো আজকে একটু কাজে লেট হবে তো হবে, ঘরটা ঠিকঠাকভাবে গুছিয়ে নিই। তো শোকেসের কিছু জিনিস ছিল সেইটা হচ্ছে আমি ঠিক করে একটু গুছিয়েও নিলাম। আর হচ্ছে বিছানা চাদরটা একটু টান টান করে ঠিক করে নিলাম। আর কি বলো তো, বিছানার চাদর যদি টান টান হয়ে না থাকে আর যদি এলোমেলো হয়ে থাকে তাহলে একদমই ঘরটা দেখতে ভালো লাগে না। আর বিছানাটা তুমি ঠিক করে রাখবে, দেখবে তোমার ঘরের একটা আলাদা সুন্দর লাগবে দেখতে, তাই না? তো এই দেখো হেয়ার ভেলটা করে নিলাম, সামনে শুধু চুলগুলো চলে আসছে। তো ভাবলাম চলো এবার কাজ করে নেওয়া যাক। তো ঘর যত গুছানো ছিল সব কিছু গুছিয়ে এবার হচ্ছে আমি ঝাড়টা দেব। তো ঘরটা গুছোতে প্রায় আমার অনেকটা টাইম লেগে গেছে। তো চলো অন্য তো এই দেখো এটা হচ্ছে আমার ঘর রেডি হয়ে গেছে, ঝাড়টাও দিয়ে নিয়েছে। আমার মেয়ে হচ্ছে পাউডারের টিপ আর সিঁদুর পরেছে, আমি যেমন সিঁদুর পরি তাই। আর এই দেখো এটা হচ্ছে ফানি ভিডিও, ও খুব পছন্দ করে দেখতে, তাই বসে বসে এখন দেখছি। এখন প্রায় সকাল আটটা মতো বাজে। আর আমার অনেক দিন পর মানে কি বলবো চা খেতে হঠাৎ করে ইচ্ছে জেগেছে, জানি না কেন হঠাৎ মনে হলো কেন। তো ভাবলাম যখন ইচ্ছে করেইছে তখন খাওয়াই যেতে পারে, তাই না? তো এই দেখো ওটা হচ্ছে আমি লাল চা করে নিলাম। দুধ চা খুব একটা পছন্দ করি না, আর লেবু দিয়ে তো আমার ভালো লাগে খেতে, কিন্তু আমি অবশ্য চাটা খুব একটা পছন্দ করে থাকি না। তো চাটা করে টোরে এবার দেখি খেয়ে কেমন টেস্ট হয়েছে, তাই না? প্রায় এক থেকে দেড় বছরের পর আমি চা করছি। তো এবার হচ্ছে চাটা ছেঁকে নিলাম, এবার আমি খেয়ে দেখবো না, বিস্কুট সাথে নেবো না, শুধু চাটাই খাবো। তো অনেকটা টেস্টি হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে। আর তোমরা হয়তো বলবে কোন মানুষটা চা খেতে পছন্দ করে না, কিন্তু সত্যি আমি চা খেতে একদম পছন্দ করি না, কিন্তু হঠাৎ জানি না কেন আজকে আমার ইচ্ছে করলো, তো খেয়ে নিই। আর চলো।
তো আমি আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো জিনিসটা কি হতে পারে। তোমরা কি গেস করতে পারছো জিনিসটা কি হতে পারে? বাট পারছো না তো ঠিক আছে, আমি দেখাচ্ছি, দাঁড়াও। এটা কি? এই দেখো আমি সাপ ধরেছি। তোমরা বলতে পারবে এটা কি সাপ? এই চলো আমার মেয়েকে না ভয় দেখাই, ঠিক আছে? চলো। তো হচ্ছে এই দেখো আমার মেয়ে এখানে বসে আছে, আর আমার মেয়েকে ভয় দেখাবো। মিষ্টু এটা কি? দেখছি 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 কেমন, এই দেখো সাপ লুকিয়ে গেছে। কেমন আমি ভয় দেখালাম আমার মেয়েকে। তো এই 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 সাপটা যার গায়ে দিয়েছি না সেই ভয় পেয়েছি, দেখো। এই দেখো। তো দেখতেই পেলে আমার মেয়েকে কেমন ভয় দেখালাম, ও প্রচণ্ড ভয় পেয়ে গেছে। আর সাপটা হচ্ছে মেলা থেকে কিনে এনেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি তাই শেয়ার করলাম। আর হচ্ছে এখন আমি আমার কাজ করে নিই, আমার বিড়ি বাঁধতে আছে, বিড়ি বেঁধে নিই দুই এক ঘন্টা, তারপরে হচ্ছে আবার আমি যখন চান টান করে রান্না করবো তখন আবার তোমাদের সামনে আসবো। তো এখন চলো দেখা হচ্ছে আবার পরে।
সরি বন্ধুরা, আমি বলেছিলাম চান টান করে রান্না করবো, তো আমার তা হয়নি। আমি চান করার আগে রান্নাটা করে ফেলেছি। মেয়েকে নিয়ে এখন ডাক্তার দেখাতে যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা আজকের মতো।